বন্ধুরা, আজকে আমি এই শোল মাছের রেসিপি করব। এই যে আমি আজকে এই শোল মাছের রেসিপি করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এত লাফাচ্ছে ধরতেই পারছি না, দেখেন কি অবস্থা করলো আমার শাড়ির। নমস্কার বন্ধুরা, আজকে আমি এই শোল মাছ দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি করব। বেগুন শোল যাকে বলে, বেগুন শোলের ঝোল করব। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখন আমি এই শোল মাছ কাটবো। আমার মাছ কাটা ধোয়া, পরিষ্কার করে কাটা ধোয়া হয়ে গেছে। বেগুন শোল করার জন্য মশলা নিয়েছি, লঙ্কা জিরে একসঙ্গে আধা ভাজা করে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি পোস্ত, সর্ষে বাটা আর ধনে বাটা, গরম মশলা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, খাঁটি সরিষার তেল আমাদের ঘান ভাঙানো, আর এটা হলো সাই গরম মশলা। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তাই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। এটা হলো জিরে ধনে। মশলা পুরো কষে গেছে, এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এটা দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, সর্ষে। দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো।
বেগুন শোলে বেগুনগুলো ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে শোল মাছ রান্না, এটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু রান্না। আমার এই বেগুন শোল রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, এত সুন্দর ফ্লেভার আসছে না, মনে হচ্ছে একটু খেয়ে দেখি। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।